এক সাহাবীকে হযরত খুবাইব ইবনে আদি, ওনাকে ফাঁসিতে ঝুলাইছিল মক্কার কাফেররা। এই ফাঁসিতে ঝুলাইবার আগে ওনাকে জিজ্ঞেস করছে যে তোমার শেষ আকাঙ্ক্ষা কি? উনি বলছিলেন দুই রাকাত নামাজ পড়তে চাই। আপনারা যারা যারা হজ উমরায় গেছেন, ওই আয়েশা মসজিদে গেছেন না অনেকে, এই আয়েশা মসজিদের লগে ওনারে ফাঁসি দিছে এই সাহাবীকে, খুবাইব ইবনে আদি এর কাছাকাছি তানঈম নামক জায়গা। উনি বলছে দুই রাকাত নামাজ পড়তে চাই, ছেড়ে দিছে। দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরাইয়া দুই হাত তুলে বলছে ফালাস্তু বালি হিনা উকতালু মুসলিমা, আর আমার কোনো পরোয়া নাই, আমি আল্লাহর আনুগত্য নিয়ে মুসলিম হয়ে মরছি, অতএব এখন আর আমার কোনো আফসোস নাই। এরপরেই জীবন দিছে, শহীদ হয়েছে। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে মহরমের দশ তারিখ যেদিন শাহাদাত বরণ করে, সেদিন ওনার পুরা আহলে বাইত পরিবারের সব পুরুষ সদস্যরা শহীদ হয়ে গেছে। উনি একাই ময়দানে দাঁড়ায়া, আমরা কিতাবে পড়ছি, তিনি জোহরের ওয়াক্ত হয়ে গেছে, উনি বলছে শত্রু বাহিনীকে আমার জোহরের নামাজটা পড়তে দাও, আমি নামাজটুকু আদায় করব। সীমার জিল জাউশান ওই পাশ থেকে কাফের সীমার, সে এই মুনাফিক চিৎকার দিয়ে বলছে, হুসাইন তোকে জোহরের নামাজ পড়তে দেয়া হবে না, তার আগেই তোর গর্দান তোর দেহ থেকে আলাদা করা হবে। হযরত ইমাম হুসাইন চিৎকার দিয়ে বলছে, সীমার জান দেব এই নিয়তেই তো দাঁড়াইছি, জীবন দেওয়ার জন্যই আসছি, আল্লাহকে সেজদা দিয়েই দেই, এজন্য নামাজের নিয়ত বাইধা ফেলছে। বলছে ঠিক আছে এবারে নিয়ে নে, মালিককে সেজদা দিতে থাকি। এজন্য অনেক ছেলে বাপ তোমরা, আমার অনুরোধ, আমার অনুরোধ, নামাজ যেন আমরা না ছাড়ি, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে। আমাদের দুই নাম্বার মূল বিষয় রিসালাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে কি? মানে হলো আমি একজন মুসলমান হিসাবে আমার হাসি কান্না, আনন্দ বেদনা, দুঃখ সুখ, চাওয়া পাওয়া, আবেগ অনুভূতি, ঘর পরিবার, স্ত্রী সংসার, বাজার ব্যবসা, দেশ জাতি রাজনীতি, জীবনের প্রতিটা নিঃশ্বাস পলক পলক আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগি, সুন্নাত, ওনার জীবনধারা মতো পরিচালনা করা, এটাই কোরআনের চাওয়া, এটাই রসুলুল্লাহর তেইশ বছরের চাওয়া।